গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন সকাল 10টা বাজে। তো আজকে ঠাকুরঘর থেকে আমার বেরোতে দেরি হয়েছে, অনেকগুলো শর্ট ভিডিও করেছি সেই জন্য আজকে একসাথে বেশ কয়েকটা শর্ট ভিডিও করে রাখলাম। তা না হলে না ওই প্রতিদিন সকালবেলা হয় না, শর্ট ভিডিও করতে গেলে একটু সময় লাগে তো। এবার ওই সকালবেলা শর্ট ভিডিও করতে করতে দেরি হয়ে যায়। এই সামনের সপ্তাহ থেকে অর্জুনের স্কুল খুলবে, তো ভাবলাম আজকে 3-4টে ভিডিও করে রাখি, তাহলে আমার সুবিধা হবে। এরপর 2-3 দিন শর্ট ভিডিও না করলেও হবে, ঠাকুর পুজো তো প্রতিদিনই দিতে হয়। তো যাই হোক, এই সারা ঘরে একটু ধূপ ধুনো দিচ্ছি। না, এটা ধুনো না, এটা হলো গিয়ে ধূপ, ধূপ দিচ্ছি সারা ঘরে। আর এই ধূপকাঠির গন্ধটা খুব সুন্দর। 100 কাঠি 45 টাকা নিয়েছে, এই সুইটিদের দোকান থেকে নিয়ে এসেছি। কালকে সুইটি আমাকে বললো, আন্টি এই ধূপকাঠিটা নাও, এটা খুব ভালো। এই ঘরের বিছানা চাদরটা পাল্টাবো তো, ওই জন্য বিছানাটা আমি গুছাইনি, আজকে চাদরটা চেঞ্জ করে দেবো, এখনই দেবো রান্নাটা বসিয়ে। আর সারা ঘরে একটু ধূপ ধুনো দিলে না মনে অন্যরকমের একটু শান্তি পাই, মনে হয় আমার ঘর থেকে বিপদ আপদ অশুভ যা আছে সব কিছু দূর হবে, বুঝতে পেরেছো? ঘরের বাইরেও ধূপ ধুনো দিতে হয়। এই যারা জানো তারা তো জানোই, অনেকে জানে না। সন্ধেবেলা বাইরে এইভাবে ধূপ ধুনো দেওয়া ভালো, সকাল সন্ধে বাইরে এরকম একটু ধূপ ধুনো দেওয়া ভালো। কতটা কি কাজ হয়ে যায় না, কিন্তু আমার বেশ ভালো লাগে। আর মনে হয় যে আমি অশুভ জিনিস সব তাড়িয়ে দিয়েছি, এরকম মনে হয়। এখন আমি রান্নাবান্না শুরু করবো। শর্ট ভিডিও করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আমি ঠাকুর ঘরে এসেছি মনে হয় 9টারও আগে, আর এই দেখো 10টার সময় ঠাকুর ঘর থেকে বেরোলাম।
এই ঘরের বিছানার চাদরটা খুব বেশি একটা নোংরা হয় না, কারণ এই খাটে বেশিরভাগ সময় আমিই থাকি। কৃপা অর্জুন তো উপরের ঘরে থাকে, ওরা এই ঘরে খুবই কম সময় থাকে, ওই কারণে এই ঘরের চাদরটা আমাকে অত বেশি পাল্টাতে হয় না। কিন্তু উপরের ঘরের বিছানা চাদরগুলো আমাকে ঘন ঘন পাল্টাতে হয়। চাদরটা তুলে ভালো করে তোষকটা ছেড়ে এবার আমি অন্য আরেকটা চাদর পেতে দেব। বালিশের কভারগুলো পাল্টাবো না, বালিশের কভারগুলো নোংরা হয়নি সেরকম একটা। আর আমার অবস্থা দেখো, বিছানার চাদর আমি যখনই পাতবো সে সময় আমার সাথে এরকমটা হবে। বিছানার চাদরের দৈর্ঘ্য প্রস্থ আমি খুঁজে পাই না, ওই যে বারবার এদিক ওদিক করার পরে তখন বুঝতে পারি কোনটা দৈর্ঘ্য কোনটা প্রস্থ। এই জন্যই তো আমি অঙ্ক ভালো বুঝতাম না। কয়েকদিন পর বালিশের কভারগুলো আবার কেচে দেব।
শুধু শুধু পরিষ্কার জিনিসপত্র ধোয়া কাচা করে তো লাভ নেই, তাতে আরও এনার্জি নষ্ট, সময় নষ্ট। তার চেয়ে আমি ওই সময়টা অন্য কাজে লাগাবো। আমাদের এই ঘরটা যেন তো খুব ঠান্ডা, দুপুরবেলাতেও এই ঘরটাতে এসি চালাতে হয় না। কৃপা অর্জুন যদি আসে তাহলেই ওরা এসিটা অন করে। আমি যখন একা থাকি এখানে আমার এসির দরকার হয় না, কিন্তু ওদের গরম বেশি তো, ওরা যখন আসবে তখন এসিটা অন করে দেয়, কিন্তু আমার প্রয়োজন হয় না। এই ঘরটা খুব ঠান্ডা জানো তো। সুন্দর করে আমার বিছানাটা পরিপাটি করে গুছিয়ে রাখলাম। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। বাসনগুলো আগে গুছিয়ে রাখি, তারপরে রান্নাবান্নায় হাত দেব। চারদিকে বাসন ছড়ানো থাকলে আমার মাথা ঠিক মতো কাজ করে না। বাসনগুলো জায়গাটায় জায়গায় রাখার পরে তারপর আস্তে ধীরে রান্নাটা শুরু করি।
আজকে বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসছে। এই যে মাছটা ধোয়া হয়ে গেছে, এই দেখো। পাবদা মাছ ধুতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তাও আমি ভালো করে ধুয়েছি। মাছ ভালো না করে ধুলে আমার পেটের ভাত হজম হয় না। মাছ বলো মাংস বলো ভালো করে ধুয়ে ধুয়ে সাদা করে ফেলতে হবে। এই এখনও হয়তো আমি আবার 3-4 ধোয়া দেবো যদি আমার মন মতো না হয়। আজকে 3টে শুধু পাবদা মাছ নিয়ে এসেছে এক বেলার জন্য, ভালোই করেছে। মাছ রাতের দিকে কেউ খেতে চায় না, আমি একটু খেতে ভালোবাসি, কিন্তু কৃপার বাবা ওরা খেতে চায় না। আর ওর জন্য তো মাছ খাই না। মাছ বাড়িতে আসে মনে হয় আমার জন্যই। আর না, কৃপা দুপুরবেলার দিকে মাছের খোঁজ করে, ও দুপুরবেলার দিকে একটু মাছ দিয়ে ভাত খেতে চায়, কিন্তু রাতের বেলা আবার খাবে না। এই ফ্যাশন, বুঝলে তো। আর চিংড়ি মাছ নিয়ে এসছে, এই যে। তো চিংড়ি মাছটা আর ধোবো না, এটা আর আমি বেরও করিনি, এইভাবেই ওই ফ্রিজে রেখে দেবো। কাঁচা লঙ্কার জন্য রান্না বসাতে পারছি না। কাঁচা লঙ্কা আনবে, কাঁচা লঙ্কা ব্লেন্ড করব, তারপরে রান্না বসবে। এই পাবদা মাছের মধ্যেও কাঁচা লঙ্কা দিতে হবে, তারপরে আলু পটলের তরকারির মধ্যেও কাঁচা লঙ্কা দিতে হবে। সেরকম তো কিছুই রান্না করব না, কিন্তু ওই কাঁচা লঙ্কার জন্য আমার রান্না এখনো আটকে রয়েছে। 11টা বাজে, নাহলে আমি কখন রান্নাটা বসিয়ে দিতাম।
এখন আমি ফ্রিজ পরিষ্কার করব। যেদিন আমি কাশ্মীর থেকে আসলাম সেদিন আমি ঘরে ঢোকার সাথে সাথেই আগে ফ্রিজটা পরিষ্কার করেছি, কারণ ফ্রিজটা অফ করা ছিল তো, আর ফ্রিজ অফ করে রেখে গেলে ফ্রিজের মধ্যে না কেমন যেন নোংরা হয়ে থাকে আর বাজে একটা গন্ধও আসে। সেই জন্য আমি ওইখান থেকে আসার পর সাথে সাথে ঘরে ঢুকেই ফ্রিজটা পরিষ্কার করেছি, জামা কাপড় চেঞ্জ না করেই।
ব্রেড আমার মাথায়, তোরা কিচ্ছু খুঁজে পাস না। সকালবেলা কৃপাকে বলেছি ফ্রিজের মধ্যে দুটো ব্রেড আছে। কৃপা সারা ফ্রিজ এক সকাল ধরে খুঁজলো, তাও খুঁজে পাচ্ছে না। আমি তখন ঠাকুর ঘরে ছিলাম, ঠাকুর ঘর থেকে এসে আমি আবার এই ফ্রিজের এঁটো মেটো ধরবো সেই জন্য আমি ধরিনি। এই যে দুখানা ব্রেড, ওকে বলছিলাম ফ্রিজে দুখানা ব্রেড রয়েছে ওটা বের কর। আমি বললাম যে আমি ফ্রিজটা খুলি সবসময়, আমি দেখি, ও আর দেখে না, ও আর খুঁজে পায় না, ঘরে কেউ কিছু খুঁজে পাবে না, সব আমি। এই খেজুর আখরোট এগুলো নিয়ে যা, এগুলো নিয়ে যা, ঠাকুর ঘরের পুজোর লাড্ডুটা খেয়ে নে।
এর মধ্যে কি পেঁয়াজ, রসুন, কত কিছু যে থাকে ফ্রিজে, একটু ঠিকঠাক করে গুছিয়ে নেই। সেই 2 বছর আগে আচার তেল দিয়েছিলাম, এটা এখনো ভালো আছে। গরমের দিনে মাঝে মধ্যে রোদরে বের করে দিতাম, এখনো ভালো আছে। ভাবছি এটা রেখে দেবো না ফেলে দেবো বুঝতে পারছি না। এটা খাওয়াই তো হচ্ছে না, খেলে যদি আবার শরীর খারাপ করে, অনেকদিন হয়ে গেছে না, আমার মনে হয় এটা আর ভালো নেই, ফেলেই দিতে হবে। 2 বছর আগের আচার, এটা ফেলেই দেবো আজকে। ফেলে দিয়ে কৌটোটা পরিষ্কার করে রাখতে হবে। অর্জুন, আরেকটা কৌটো আছে। অর্জুন এসছে এই কম্পিউটার ক্লাস থেকে, ওকে ডিম টোস্ট বানিয়ে দিলাম। সকালবেলা 5 টাকা দামের ছোট্ট একটা ইপ্পি খেয়ে গিয়েছিল। এই পাকা পেঁপে রেখে দিয়েছিলাম মুখে মাখবো, সে তো সেই একদিনই মুখে মাখা হয়েছে, তারপর আর মাখাই হয়নি। আজকে আবার দেখি মাখবো, আর বাকিটা ফেলে দেবো। পেঁপেটা খেতে ভালো না, একটুখানিই রয়েছে, 5-6টা পেঁপে। পটলের তরকারি বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে মাছের ঝোল, এই মাছের ঝোল না, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করলাম। মাছটা কি হয়ে গেছে? আর একটু হোক মাছটা।
পেন দিলে, পেন দিয়ে ওয়ালে আঁকলে কিন্তু পেনের দাগ ওঠে না।
হ্যাঁ হ্যাঁ
পেন দিয়ে যদি ওয়ালে আঁকে সেই দাগ কিন্তু ওঠে না, রং করলে আবার ভেসে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
পেন দিয়ে আঁকা চলবে না ওয়ালে, পেন বা কাঠ পেন্সিল এসব দিয়ে চলবে না।
এই দেয়ালটা রং করবে। কয়েকদিনই তো এসে এসে ওই পুট্টি টুট্টি করেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5টা বাজে। তো আমি দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে একটু বিশ্রাম নিলাম, তারপর জপের মালা নিলাম। এই যে দেখো 2 রাউন্ড নেওয়া হয়েছে জপের মালা। এবার রাতের বেলা নিতেও পারি, আবার নাও নিতে পারি, ঠিক নেই। রাতের বেলা ধরো 1 রাউন্ড নিলাম, আবার 2 রাউন্ডও নিতে পারি, অবস্থা বুঝে ব্যবস্থা। তো অর্জুন তো নিচের ঘরে স্যারের কাছে পড়তে বসেছে। এই পড়তে বসবে না কি বায়না। স্যারের আসার কথা ছিল কালকে সকালবেলা, গতকাল সকালবেলা, শুক্রবার দিন আসার কথা ছিল, স্যার আসেনি। তো ফোন করে বললো যে আজকে বিকেলবেলা আসবে। আজকে বিকেলবেলা ওর ড্রয়িংয়ের ক্লাস ছিল। তো ভাবলাম যে তাহলে স্যার যখন আসতে চাইছে, স্যার যখন বললো যে এখন আসবে, তাহলে স্যার আসুক, পরের সপ্তাহে ড্রয়িং ক্লাসে যাবে, আগে তো পড়াশোনা, তো আজকে সেই জন্য আর ড্রয়িং ক্লাসে পাঠাইনি। এবার ও তো সেই সকাল থেকে চেইমেই করে যাচ্ছে ওই 11টা 12টা থেকে। ও মা, তুমি কেন স্যারকে আসতে বললে? আমার আজকে 3টে পড়া, তুমি জানো না। ও সকালে কম্পিউটার ক্লাসেই আছে, আবার এই যে দুপুরবেলা স্যারের কাছে পড়তে বসেছে, আবার এই 6টার সময় পড়তে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আমার উপরে বিশাল রেগে রয়েছে। এবার ওকে একটা ভালো টিফিন বানিয়ে খাওয়াতে হবে। বলেছি তোকে সন্ধ্যার সময় আইসক্রিম খাওয়াবো। প্রচণ্ড জ্বালায় গো, এত বড় হয়েছে তারপরও পড়াশোনা ঠিক করে করতে চায় না। ও পড়াশোনা করবে, অল্প অল্প করে করবে। একদিনে তুমি আমাকে 3টে স্যারের কাছে পড়াচ্ছ, এইটাই হলো গিয়ে ওরা আজকে দুঃখের ব্যাপার আর কি।
আমি আবার তাকাচ্ছি, যদি এসে শোনে না তো আবার দুঃখ উতলে উঠবে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে তো দেখি একটু রান্নাবান্নার ব্যবস্থা করি। আর আমার বর দেখো সেই দুপুরবেলা খেতে আসেনি, কালকে রাত থেকে বলছে আলু পটলের তরকারি খাবে, তো সেই আলু পটলের তরকারি রান্না করলাম। তারপরে ওই তো দেখলে তো পাবদা মাছ করলাম, পাবদা মাছ নিয়ে এসছে বাজার থেকে। আমি তো সেরকম একটা পাবদা মাছ খেতে ভালোবাসি না, ও আজকে নিয়ে এসছে পাবদা মাছ খাবে বলে। দুপুরবেলা আসলো না, ফোন করলাম, বলে যে দোকানে তো কেউ নেই। আমাদের দোকানে এখন দুজন লোক রয়েছে, তো একজন কলকাতায় গেছে, আরেকজন ছুটিতে আছে, আজকে ছুটি নিয়ে আসে। তো বলে আমি দোকানে একা, সেই জন্য আসতে পারবো না। তাই আমার বরকে বললাম ফোন করে যে তুমি বললে আলু পটলের তরকারি দিয়ে ভাত খাবে, আর সেই তুমি আসলে না। দুপুরবেলা গরম গরম রান্না করেছি, সেই দিয়ে দুটো ভাত খেয়ে নেবে বাড়িতে টুক করে এসে। একবার এসছিল, ওই দাঁড়ানোর উপর দিয়ে চলে গেছে, সেই কটার সময় আসলো, একটার সময় মনে হয়, একটা না, না না একটা না, একটা না, 12টার দিকে এসছে। এসে ওই কি রং লাগবে, ওই যে রং মিস্ত্রি এসেছিলো, তো সেই কথা শুনে তারপরে এবার টুক করে চলে গেছে, ওই রংটা কিনে দিয়ে চলে গেছে। ওই সময় এসেছিলো। তো সেই সময় না শুধু মাছের ঝোলটা হয়েছিল, আলু পটলটা হয়নি। আলু পটলটা হতে একটু সময় লাগে তো, তা না হলে তখনই ওকে ভাত খাইয়ে দিতাম। আর ওই তো কৃপা তো ঘুমাচ্ছে, ল্যাপটপে কী সব ভিডিও টিডিও দেখছিলো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আমি যাই, এখন 5টা বাজে, বেলা পড়ে এসছে, তাও কী যে গরম লাগে। এই আরও এই এসি ঘর থেকে বের হয়েছি না, মনে হচ্ছে যেন আগুনের গোলায় এসছে। আর এই দেখো এই পাশের দেয়ালটা তো এই যে নীল রং করেছে, তো এ পাশে আরেক কোট দেওয়া হবে। এই যে এখনও দেখো না কেমন ছোপ ছোপ হয়ে রয়েছে, আরেকবার দেবে। আর মিস্ত্রি তো ওইসব ওই যে জিনিসপত্র রেখে গেছে, রঙের জিনিসপত্র সব রেখে গেছে, এই ল্যাডার কাজে লেগেছে, তো এগুলো মনে হয় আবার কাজে লাগবে। তো ভাবছি এগুলো এখানেই থাক, এগুলো আর সরানো যাবে না। এই জিনিসগুলো তো এই দিকটাই ছিল, সরিয়ে লাভ নেই। আবার তো রং করতে আসবে, ওই জন্য ভাবছি ওইসব জিনিসগুলো আর সরাবো না। আর সারা ঘর জানো তো বালি বালি হয়ে রয়েছে, পায়ের মধ্যে শুধু বালি লাগছে, ওই যে এগুলো ঘষাঘষি করেছে সেই জন্য। তারপরে এই সুর একটাও মুছতে হবে, এই সুর একটার মধ্যেও বালি ভর্তি, এই যে কাপ প্লেটের ক্যাবিনেট, এটার মধ্যেও বালি ভর্তি, সারা ঘরে, তারপরে এই জিনিসপত্রে সব বালি বালি হয়ে রয়েছে। এগুলো এই এখন মোছামুছি করব। মোবাইলে নেই চার্জ। এই যে দেখো এই অ্যাকোরিয়ামের উপরে মোটা হয়ে বালি পড়ে রয়েছে, অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করতে হবে। দেখো চার্জার এটার সাথে আটকানো মোবাইলের সাথে, আমি মোবাইল চার্জে বসিয়েছিলাম।
তো মোবাইলটাতে চার্জ হোক, পরে আবার ব্লগ শুরু করছি। 8:45 বাজে। তো আমি আজকে তো তাড়াতাড়ি পুজো দিয়ে ভাবছিলাম অর্জুনকে নিয়ে ওর ম্যামের বাড়িতে যাবো। অনেকদিন ওর ম্যামের বাড়িতে যাওয়া হয় না। তারপর ওর বাবা বললো যে দোকানে আজকে কেউ নেই, তুমি অর্জুনকে নিয়ে যাও। তা আমি দেখো চুড়িদার পরে রেডিও হয়েছিলাম, চুলটাও বেঁধে নিয়েছি, বের হবো এমন সময় কী যে হলো, ভালো লাগলো না, আর যেতে ইচ্ছে করলো না। বরকে ফোন করলাম, বললাম যে তুমি কি নিয়ে যাবে? বলে ঠিক আছে, তুমি যখন যাবে না তখন আমাকেই নিতে হবে। তারপরে অর্জুনের বাবা এসেই ওকে নিয়ে গেল। ভাবছিলাম আজকে একটু সন্ধ্যেবেলার দিকে হাঁটাহাঁটি করব, কিন্তু হঠাৎ করে কি যে হলো আর ইচ্ছেই করলো না। আমার সাথে এখন এরকমই হচ্ছে, আমার যে কখন কোনটা করতে ইচ্ছে করে, কখন যে কোনটা করতে ইচ্ছে করে না, আমি কিছুই বুঝতে পারছি না। বুঝতে পেরেছো? এখন আমরা ডিনার করছি, কৃপা অর্জুনের জন্য ডিম ভাজা করব। কৃপা অর্জুন আজকে রাতে রুটি খেতে দেবো ডিম ভাজা দিয়ে, আর রুটি বাইরে থেকে কিনে আনা হয়েছে। এই গরমে আমি আর ঘেমে নিয়ে রুটি করতে পারবো না। একসাথে দুটো ডিম ভেজে নিলাম। এবারে ডিমগুলো না ছোট ছোট। 9:45 বাজে এখন। অর্জুন এইমাত্র আসলো মায়ের বাড়ি থেকে, আর এই যে অর্জুনের বাবা ভাত খাচ্ছে। ডিমটা ফ্রিজে রাখতে হবে। এগুলো সুইটিদের বাসন, দিতে আর খেয়াল নেই। ছোলা বের করে রেখেছিলাম খাবো, আর এই যে আমন্ড ভেজানো রয়েছে, মেয়েটা কিচ্ছু খায়নি আজকে। আমার বকা খেয়েছে সারাদিন, তাই আর কিছু খায়নি। এবার ডিম রাখবো ট্রেতে। তুমি আমার দিকে ওইভাবে তাকাও কেন? বরকে বললাম 4টে রুটি আনতে, 5টা রুটি নিয়ে আসছে। ছেলে মেয়ে তো দুটো দুটো খাবে, দুটোও খাবে কিনা সন্দেহ আছে। আমি ভাবলাম রাত্রে কিছু খাবো না, এবার একটা রুটি তো আমাকে খেতে হবে। আমাদের এই বাজারের রুটিগুলো জানো তো অনেক বড় বড়। আমাদের এই বাজারের রুটির নাম আছে, অনেকেই বলে যে তোমাদের বাজারের রুটি হেভি বড় বড়। আর এর সাথে এবার পটলের তরকারি। অর্জুনকে বেছে বেছে আলু দিতে হবে, আর কৃপাকে পটলগুলো দেবো। অর্জুন তো পটল আবার খাবে না। কস্তুরি হলুদ আর একটু টক দই নিলাম, মুখে লাগাবো। কখন থেকে ভাবছি যে এটা একটু মুখে লাগাবো, সে আর আলসেমি করে হচ্ছেই না। কৃপাকে বকাঝকা করছি তো কদিন ধরে, তো সেই জন্য আমার বর আমার দিকে ওইভাবে তাকিয়েছিল। আমার বরের কথা হলো, আমার নাকি সংসারে একটাই কাজ, সেটা হলো ছেলে মেয়েকে বকা আর আমার বরকে বকা, তিনজনকে বকা দিই, সেই জন্য আমার সংসারে নাকি শুধু এইটাই নাকি প্রধান কাজ। কি করবো বলো তো, শাসন তো করতেই হবে, শাসনও করবো ভালোবাসবো বলো।
আর আমি না এসব সহ্য করতে পারি না। আমার সাথে যদি কেউ উল্টোপাল্টাভাবে কথা বলে বা কোনো ধরো অযৌক্তিক কথা আমার সামনে বলছে, আমার না মাথাটা ফট করে গরম হয়ে যায়। এটাই তো আমার দোষ, বুঝেছো? টক দইটা না আরেকটু নিলে ভালো হতো, কিপটার মতো টক দই নিলাম। এত বড় মুখটাতে এইটুকু টক দইতে হয় বলো তো দেখি। হলুদ বেশি হয়েছে, মুখ তো হলুদ হয়ে থাকবে, আর টক দই কম হয়েছে। এটা চোখে লাগানো যাবে না, চোখ জ্বালা করবে। দূরও একটু টক দই নিতে হবে, হচ্ছেই না দেখো। একটু টক দই দিয়ে তারপর ভালো করে একটু করতে হবে, মাখাতে হবে। এটার মধ্যে কসমেটিক্স রাখে, তো এখন এটা আর কসমেটিক্স বক্স নেই, এটা এখন আন্ডা বক্স হয়ে গেছে। ফ্রিজটা আনার পর থেকে এটা আন্ডা বক্সই হয়ে গেছে, কোনোদিন এর মধ্যে কোনো কসমেটিক্স রাখলাম না। আমার বর এই প্রথাটা শুরু করেছিল, আমার বর এটার মধ্যে আন্ডা রাখা শুরু করেছে। ভুল বললাম, কসমেটিক্স বক্স না, বিউটি অ্যান্ড কেয়ার, বুঝতে পেরেছো? ওই হলো একই। আমার বরের খুব ভালো লাগে এটার মধ্যে আন্ডাগুলোকে গুছিয়ে রাখতে। আগে আমার বর ডিমগুলোকে মাঝে মধ্যে দেখতাম ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখতো, এখন আর কিচ্ছু করে না। দোকানে দুটো লোক, তারপরও এমন কাজের ঘটা দেখায়।
ঘেমে নিয়ে এক শেষ। ভাবছিলাম রাতের বেলা আর এই নাইটিটা পাল্টাবো না, এটা পরে শুয়ে পড়বো, কিন্তু এটা পরে আর শোয়া যাবে না। এটা একদম ঘামে ভিজে গেছে। এবার গায়ে একটু জল ঢালতেই হবে, জল ঢেলে ভালো একটা নাইটি পরতে হবে। এই ভেজা নাইটি পরে যতই এসি রুমে ঢুকি না কেন, ও আমার পোষায় না, গার মধ্যে ঘিন ঘিন করে আরও। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। এই তো স্নান টান করে মুখে ক্রিম লাগিয়ে শুয়ে পড়বো, এখন আর কিছুই শেয়ার করার মতো নেই।
বন্ধুরা টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। মুখটা জ্বালা পোড়া করছে, এখনই যাবো বাথরুমে, স্নান টান করে আসি তাড়াতাড়ি করে। Good night.